আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গত চার তারিখ থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু সারা দিন রাত চব্বিশ ঘন্টায় প্রচন্ড ধরনের বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ছয় তারিখে কিন্তু বিশাল ধরনের ঘূর্ণিঝড়ও হয়ে গিয়েছে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং কে কিরকম আছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রচন্ড বৃষ্টির কারণে ঘর থেকেও কিন্তু বের হওয়া যাচ্ছে না। ভিডিওটি আমার সাত তারিখের করা, কিন্তু আমি আজকে আপলোড দিচ্ছি। তো গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচ হয়েছে, বৃষ্টির কারণে বের হতেও পারছি না, পারতেও পারছি না। তো এদিকটায় কাঁচামরিচ পেরে দেখলাম গাছের মধ্যে বেলুম্বো হয়ে আছে। তো বেলুম্বো টক কিন্তু খুবই মজা, কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। তো এদিকটায় দেখেন আমাদের পেঁপে গাছও কিন্তু এই ঝড়ে বৃষ্টিতে ভেঙে পড়ে গিয়েছে। গাছের মধ্যে পেঁপে ধরে আছে, সে অবস্থায় গাছটা এখানে পড়ে আছে। তো গাছটা পড়া দেখে আমার খুবই আফসোস লাগছে, খুবই খারাপ লাগছিল। তো সেটাও আপনাদের মাঝে একটু আমি শেয়ার করলাম। এই গাছটার মতো আমাদের বাড়িতে কিন্তু আরো অনেক গাছই এভাবে ভেঙে আছে ঝড়ে বৃষ্টিতে। তো গাছ কিন্তু বড় করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম দেওয়া লাগে। তো সেই গাছ যদি এভাবে ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু আবার অনেক কষ্টও লাগে।
আপনাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।